হ্যালো বন্ধুরা, আমি তো খুব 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 ভালো আছি। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। শুভ রথযাত্রা বন্ধুরা। বিকেলে ছেলে মেয়েকে নিয়ে রথ টানতে বেরিয়ে পড়লাম। আমাদের ঈশানবাবু রথ নিয়ে বার হয়েছে, আমরা সকলেই একসঙ্গে যাচ্ছি। তো রাস্তায় যাব, রাস্তার ওখানে একটা বড় রথ আসে দক্ষিণ গঙ্গারামপুর থেকে, ওই রথটার সাথে আমরাও একটু এগিয়ে যাব। তো কিছুক্ষণ গিয়ে একটু ওয়েট করতে হবে, অনেকটা দূরে আছে রথটা, আসছে। তো আমার মেয়ে আবার হাই করে দিচ্ছে। তো আমরা সকল সবাই মিলে যাচ্ছি, দিদু দাদুও আছে। তো রাস্তায় গিয়ে সবাই মিলে একটু ওয়েট করছিলাম বড় রথটার জন্য। এখানে সবাই আছে আমাদের পাড়ার। তো বড় রথটা আসছে, অনেকটা দূরেই আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও। সবাই আসছে রথ নিয়ে, আমরা এই রথের সাথে সবাই মিলে এগিয়ে যাব টুকটুক করে। বাবুকে কোলে নিয়ে নিয়েছি, বাবু কোলে কোলে যাচ্ছে, কারণ অনেকটাই তো ভিড় হয়েছে, সব ঠেলাঠেলি হচ্ছে। আর ও তো আমাদের হিরো, হিরো পচা বাবু, ওর জন্য কি একটু কোলে নিয়ে নিয়েছি। ও কোলে কোলে যাচ্ছে, আর মেয়ে ওর পিপির সাথে আছে, আগে এগিয়ে গেছে। এই তো আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে, অনেক দিন পর দেখা হয়েছে। কথা বলতে বলতে যাচ্ছি। এই দুটো হিরো, দুটো হিরো হেঁটে হেঁটে যাচ্ছে। একটু ফাঁকা ছিল সেই সময়, আমরা একটু পিছিয়েছিলাম, সব আর রথটা আগে এগিয়ে গেছে, তো ওদের ঘরে নিয়ে হাঁটতে পারছিলাম না বলে তাড়াতাড়ি করে একটু আমরা পিছিয়ে পিছিয়ে যাচ্ছিলাম। তারপরে দেখো বন্ধুরা, এখানে রথের রথ জগন্নাথ ঠাকুরকে সবাই আরতি করার জন্য রেডি হচ্ছে, এখানে একটু বরণ করে নেবে। এখানে সামনে একটু আয়োজন করা হয়েছে, এখানে সবাইকে জিলাপি, জল, মিষ্টি সব খাওয়ানো হচ্ছিল। তো আমরাও সবাই খেলাম। এখানে রথকে সব বরণ করে নেওয়া হচ্ছে। বরণটা হলে আবার একটু আগের দিকে এগিয়ে যাবে দত্তপাড়ার দিকে, ওখান থেকে দত্তপাড়ায় লাস্ট যায়, দত্তপাড়ার আগে এটা বেড়াপাড়া, তো তারপরেই ব্যাক করে নেয়। তো আমরা পুরো ওখান পর্যন্ত গিয়েছিলাম, গিয়ে তারপরে আমরা আচ্ছা ঠিক আছে ওখান পর্যন্ত গিয়েছিলাম, তারপরে ব্যাকে আমরা চলে আসছিলাম। তো রথের এখানে বরণ চলছে এখনও, রথটা বরণ হয়ে গেলে আবার আগের দিকে এগিয়ে যাবে। এখান তো সবাই খুব আনন্দ করছিলাম, আমার বাবু, সোনা, আরও সবাই এখানে ছিল, যে মেঘা, সবাই মিলে খুব আনন্দ হচ্ছিলো। এখানে সবাই জিলাপি আনতে যাচ্ছিলো বারবার ধরে, খুব মজা হচ্ছিলো। জিলাপি খেলাম, খেয়ে দিয়ে তারপর ওখানে সবাই মিলে একটু ওয়েট করছিলাম। বরণ হয়ে যাওয়ার পরে তারপরে আবার আমরা দত্তপাড়ার দিকে, মানে দত্তপাড়ার আগে বেড়াপাড়া, ওখানে পর্যন্ত আবার সবাই গিয়েছিলাম। তো এই তো আবার হাঁটছিলাম, যাওয়া হচ্ছে, স্টার্ট হয়ে গেছে ওদিকে বেড়াপাড়ার দিকে। রথের সাথে একটু যাচ্ছিলাম। এবার আমাদের বাড়ির কাছাকাছি সব চলে এসেছি, তো এবার আমরা বাড়ি চলে যাব। টাটা, বাই বাই বন্ধুরা। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। Bye bye.